শুরুতে জানিয়ে দেব, পূর্ব ইউক্রেনের দুটি গ্রাম দখলের দাবি করছে রাশিয়া। জানিয়ে দেব, আবারও শুরু হয়েছে হামাস ইসরায়েল শান্তি আলোচনা। এছাড়া রয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইরানের সমর্থন অটুট থাকবে বলছেন পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় বর্বর ইসরায়েলি হামলায় নিহত আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনি। পূর্ব ইউক্রেনের দুটি গ্রাম দখলের দাবি করছে রাশিয়া। রাশিয়া শুক্রবার বলছে যে তাদের বাহিনী সরবরাহের মূল স্থান পকরভস্কের একটি গ্রাম এবং নিকটবর্তী শিল্পনগরী কারাখোভের কাছে আরেকটি গ্রাম দখলে নিয়েছে। এর ফলে পূর্ব ইউক্রেনের যুদ্ধরেখা বরাবর দুটি গুরুত্বপূর্ণ স্থল এলাকা তাদের দখলে চলে গেছে। কয়েক মাস ধরে মস্কো ও পূর্ব ইউক্রেনের দিকে এগিয়ে যাচ্ছে, তাতে সমস্যার মুখোমুখি এবং অস্ত্রের ঘাটতির মুখে পড়া ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে তারা সুবিধা নিচ্ছে। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের প্রত্যাহিক বিবৃতিতে বলেছে, রাশিয়ার সেনাবাহিনী ইউনিটগুলোর পূর্বাঞ্চলীয় দনেটস্ক অঞ্চলে সুখি ইয়ালি এবং পুস্তিঙ্কা অঞ্চলের বসতিগুলোকে মুক্ত করেছে। সুখি ইয়ালি একটি জলাধারের তীরের গুরুত্বপূর্ণ শিল্পনগরী কুরাখোভের ১৩ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। মস্কো কুরাখোভকে ঘিরে ফেলার চেষ্টা করছে, আর পুস্তিঙ্কা হচ্ছে ইউক্রেনীয় বাহিনীকে সড়ক ও রেলপথে সরবরাহকারী রাস্তার মোড়ে পকরভস্কের দক্ষিণে অবস্থিত শহর। প্রায় ৩ বছর ধরে চলতে থাকা এই যুদ্ধ সাম্প্রতিক সময় আরও তীব্র হয়ে উঠেছে, যখন রাশিয়ার মাটিতে আঘাত হানতে কিয়েভ যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনে দেওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করছে এবং পাল্টা জবাব হিসেবে মস্কো পরীক্ষামূলক ইউক্রেনের হাইপারসনিক অস্ত্র নিক্ষেপ করছে। জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে আসার আগ অবধি ইউক্রেন নিজেকে যতটা সম্ভব নিরাপদ অবস্থানে রাখতে চাইছেন। জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে আসার আগ অবধি ইউক্রেনের নিজেকে যতটা সম্ভব নিরাপদ অবস্থানে রাখতে চাইছেন। রিপাবলিকানরা বলছে, তারা ক্ষমতায় যাবার পরই এই সংঘাত দ্রুতই শেষ করবে। এতে কিয়েভের মধ্যে এই আশঙ্কা দেখা দিয়েছে যে ইউক্রেনকে মস্কোর কাছে বিশাল এক আঞ্চলিক ছাড় দিতে হবে। মস্কো নিয়োজিত এই অঞ্চলের গভর্নর জানিয়েছেন, ইতোমধ্যে শুক্রবার ইউক্রেনের ড্রোন রুশ অধিকৃত ওলেশকি অঞ্চলে আঘাত হেনেছে, যাতে ৩ জন নিহত হয়েছেন এবং আরও ৩ জন আহত হয়েছেন। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় খেরসন অঞ্চলের রাশিয়ার নিয়োজিত গভর্নর ভ্লাদিমির সালদোর দেওয়া ছবিতে দেখা যাচ্ছে একটি ভবনের বাইরে কম্বলে ঢাকা লাশগুলো রাস্তায় পড়ে আছে। তিনি বলেছেন, শহরের একটি সাহায্য বিতরণ এলাকাকে লক্ষ্য করে এই ড্রোনগুলো নিক্ষেপ করা হয়। তিনি আরও বলেন, কেবলমাত্র বেসামরিক লোকজন অধ্যুষিত এলাকায় আক্রমণ চালানোর জন্য কিয়েভকে দায়ী করেন। ভ্লাদিমির সালদোর আরও বলেছেন, এর ফলে নিহত ৩ জন এবং ৩ জন গুরুতর আহত হয়েছেন। কিয়েভ তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি, তবে সেই দেশের রাশিয়া দখল করা এলাকাগুলোতে অসামরিক লোকজনকে লক্ষ্য করে আক্রমণ চালানোর কথা অস্বীকার করেছেন।
এদিকে আবারও শুরু হয়েছে ইসরায়েল হামাস শান্তি আলোচনা। কোনো অগ্রগতি না হয় গত মাসে ইসরায়েল ও হামাসের মধ্যকার একটি চুক্তির জন্য আলোচনা বন্ধ করে দিয়েছিল কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থকারীরা। তবে এই আলোচনা মিশরে আবারও শুরু হয়েছে বলে জানিয়েছে হামাস ও ইসরায়েলের কর্মকর্তারা। মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার এই খবর জানিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম এএফপিকে হামাসের রাজনৈতিক কর্মকর্তা বলেন, বাসেম নাইম বৃহস্পতিবার লড়াই বন্ধ করা, গাজা থেকে জিম্মিদের মুক্তি করা এবং ইসরায়েল থেকে ফিলিস্তিনিদের ছাড়িয়ে আনার প্রচেষ্টা সাম্প্রতিক দিনগুলোতে আবারও সক্রিয় হয়েছে। আরেকটি সূত্র এপিকে জানিয়েছে, কাতারের মধ্যস্থকারীরা মিশরে ফিরে এসেছেন। ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে, গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছতে ব্যাপক প্রচেষ্টা চলছে বলে ইঙ্গিত দিয়েছে মধ্যস্থকারীরা। মাল্টায় এক বৈঠকের সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার বলেন, ইসরায়েলের জন্য গাজায় জিম্মিদের মুক্তি এবং তার প্রচেষ্টা অব্যাহত রাখার প্রতিশ্রুতির একটি সুযোগ এসেছে বলে মনে করেন তিনি। গতরাতে ইসরায়েলের মন্ত্রিসভার একটি বৈঠকের পর ইসরায়েলি চ্যানেল 12 সরকারি কর্মকর্তাদের বরাতে জানায়, কাতারি ও মিশরীয়রা মনে করেন এই অঞ্চলে একের পর এক নতুন পরিস্থিতির সৃষ্টি হয়, হামাস দ্রুত একটি আলোচনা শুরু করতে চায়, এমনকি সেটি যদি একটি আংশিক চুক্তিও এবং ইসরায়েল যদি আগে যুদ্ধ বন্ধ করার ঘোষণা নাও দেয়, তবুও তারা এই চুক্তিটি করতে চায়। এদিকে ফিলিস্তিনি প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইরানের সমর্থন অটুট থাকবে বলছেন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক পরিষদের প্রধান মোহাম্মদ ইসমাইল দারউইশের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি প্রতিষ্ঠার বিষয়ে আলোচনা হয় এবং এতে হামাসের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করে। সিরিয়া পরিস্থিতি নিয়ে ইরান, তুরস্ক এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী একটি গুরুত্বপূর্ণ বৈঠকের অবকাশে হামাস নেতাদের সঙ্গে আলোচনায় বসেন আরাগচি। বৈঠকে তিনি হামাস নেতাদের জানিয়েছেন, ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর আগ্রাসন মোকাবেলায় ফিলিস্তিন ও লেবাননের জনগণ ও প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইরানের সমর্থন ও শক্তিমত্তার সঙ্গে অটুট থাকবে। বৈঠকে সিরিয়ার পরিস্থিতি তুলে ধরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইহুদিবাদী ইসরায়েল ও তার সহযোগীরা গাজার ওপর ভয়াবহ গণহত্যা থেকে বিশ্ববাসীর দৃষ্টি অন্যত্র সরিয়ে নিতে সিরিয়ার বর্তমান পরিস্থিতি তৈরি করছে। তিনি সতর্ক করে বলেন, সিরিয়া সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হলে প্রতিবেশী কোনো দেশ তার ভয়ঙ্কর ক্ষতি থেকে বাঁচতে পারবে না। বৈঠকে হামাস নেতা দারউইশ বলেন, ফিলিস্তিনি জনগণ ন্যায়সঙ্গত অধিকার পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত হামাস সহ অন্যান্য ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন দখলদার ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে বদ্ধপরিকর। এদিকে গাজায় বর্বর ইসরায়েলি হামলায় নিহত আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় একদিনে কমপক্ষে আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা 44,650 ছাড়িয়ে গেছে।
এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছে প্রায় আরও ১ লক্ষাধিক ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও ৫২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এই পর্যন্ত মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৪,৬৬৪ জন। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত ১,০৫,৯৭৫ জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ৫২ জন নিহত এবং আরও ১৪২ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারেনি। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। ৭ই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন।